বঙ্গবন্ধু কন্যা 96-তে ক্ষমতায় এসে ওই গ্রামীণ জনপদের জনগোষ্ঠীকে জীবন মান উন্নয়নের লক্ষ্যে, ওই গ্রামীণ জনপদের ছাত্রদেরকে শিক্ষিত করার লক্ষ্যে সেখানে বলেছিলেন, এই খুনি ইউনূসকে অর্থ দিয়েছিলেন গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করার লক্ষ্যে। আরে বাটপার, আরে জানোয়ার, তুই বঙ্গবন্ধুর মেয়ের সাথে বেইমানি করিসনি, 17 কোটি মানুষের সাথে তুই বেইমানি করেছিস। 17 কোটি মানুষের অর্থ তুই তছরূপ করেছিস। তোর বিচার আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতান্ত্রিক সংস্কৃতিতে বিশ্বাসী, বিশ্ব শান্তিতে বিশ্বাসী। বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন নিজের উন্নয়নের সাথে, নিজের শান্তির সাথে কিভাবে বিশ্ব উন্নয়নের সাথে, বিশ্ব শান্তির সাথে ঐক্যবদ্ধভাবে পথ চলতে হয়। আজ এই পৃথিবীর পরাশক্তি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে নিয়ে এই কুলাঙ্গার ইউনূস, এই newyork থেকে আমরা বলছি, তোর সান্ডা মাহফুজকে প্রতিরোধ করছি। আগামীতে 2 সেপ্টেম্বরে আসছিস, এই আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহকারে বাংলার প্রতিটি নাগরিক তোকে প্রতিহত করবে newyork থেকে। আমরা ঐক্যবদ্ধ, আমরা 17 কোটি মানুষের জন্য কাজ করি। এই মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষদেরকে নিয়ে, এই মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদেরকে নিয়ে, এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসনকে নিয়ে তোকে আমরা প্রতিরোধ করব। তুই আজ আমার সোনার বাংলাকে ধর্ষণের জনপদ করেছিস, তুই আমার সোনার বাংলাকে মৃত্যুর জনপদ করেছিস, তুই আমার সোনার বাংলাকে আজ আয়ামিয়া জাহেলিয়াতের যুগে পরিণত করেছিস। আমরা তোকে প্রতিরোধ করব। আরেকটি কথা, এই বাংলার মৌলবাদী যে রাজনৈতিক দল আছেন, ভাইয়েরা আপনারা শুনুন, আপনারা বিদেশে থাকেন, আপনাদের অর্থই বাংলাদেশে যায়। আর এই মৌলবাদী শক্তি, আমি বলবো আমার দেশের ধর্মপ্রাণ যে মানুষ আছে, আমরা তাদেরকে শ্রদ্ধা করি। বঙ্গবন্ধু আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। বঙ্গবন্ধু বলেছেন, আমি সেই ধর্মনিরপেক্ষতাকে বিশ্বাস করি, যেই ধর্মনিরপেক্ষতা প্রতিটি মানুষ তার ধর্ম পালন করবে স্বমহিমায়, স্বগৌরবে এবং তার স্বাধীনতা পূর্ণ অর্থে ব্যবহার করবে।
আমার দেশের মসজিদের ইমাম সাহেব অত্যন্ত পবিত্র মানুষ, অত্যন্ত সরল মানুষ এবং দেশপ্রেমিক মানুষ। কিন্তু আজ আমার দেশের ধর্মপ্রাণ মানুষদেরকে নিয়ে এই জামাত নামক যে দলটি রয়েছে এবং তার সহযোগী যে শক্তি, এই যে চরমোনাই, এই যে আরো কতগুলো দল রয়েছে, এরা আমাদের ধর্মকে বিপন্ন করে, ধর্মের ব্যাখ্যাকে ভুলুণ্ঠিত করে এবং আমাদের জনসাধারণকে ভুল ব্যাখ্যা দিয়ে তারা রাজনৈতিক ধর্ম ব্যবহার করে। তাই আপনাদেরকে আমি বলবো, এরা তো ধর্ম বিশ্বাস করে না, এরা আল্লাহকে বিশ্বাস করে না। কোন জামাত ইসলামের লোক আল্লাহকে বিশ্বাস করে না। আপনাদের সচেতন হতে হবে দেশের জন্য। আমরা পৃথিবীর একটি শ্রেষ্ঠ দেশে বসবাস করি, এই দেশের জন্য আমাদের অনেক দায়িত্ব রয়েছে। তাই আমি বলবো, আমার বাঙালির নাগরিক সমাজকে বলবো, আপনারা যার যার অবস্থান থেকে ভূমিকা রাখবেন, দেশকে রক্ষা করবেন, দেশকে আবারও সোনার bangla, সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত করা আমরা অঙ্গীকারবদ্ধ। জয় bangla, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি জনতা।
আপনারা দেখেছেন সিরিয়া, লিবিয়া, আফগানিস্তান, আপনারা দেখেছেন প্যালেস্টাইন, হাজার হাজার শত শত শিশুদের লাশ পশ্চিমা মানবাধিকারের নামে সংস্থা দেওয়া হয়েছিল। কিন্তু ওরা কি সব মানবাধিকার? এরা হাজার হাজার সন্তানের লাশের উপরে দাঁড়িয়ে ষড়যন্ত্র করেছে। ইউনূস সাহেব বাংলাদেশে পশ্চিমা দালালকে মানবাধিকারের নামে বাংলাদেশে মানবাধিকার সংস্থার স্থান দিয়েছেন। এই পশ্চিমা রাষ্ট্র শর্ত দিয়েছে, আমরা যা করব কিছুতে জিজ্ঞেস করতে পারবেন না, আমাদেরকে কোনো ধরনের ওয়ার্নিং দিতে পারবেন না, আমাদের কোনো ফাইল দেখতে পারবেন না। আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব আজকে হুমকির মুখোমুখি। সাথীরা, বন্ধুরা, যে দেশে ঘুম থেকে উঠলে এখন লাশের মিছিল দেখা যায়, যে পাহাড়, যে সমতল, সে নদী, সেই সাগর আজকে রক্তাক্ত। আজ আমরা বাঙালি জাতি একাত্তরের মতো অস্ত্র হাতে নিয়ে সেই একাত্তরের কমান্ডারদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করতে হবে। সাথীরা, বন্ধুরা আমার, আপনারা জানেন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা, আপনারা জানেন শিক্ষকদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। এখন বাংলাদেশ আমরা দেখছি। সাথীরা, বন্ধুরা, বক্তব্য নিয়ে আসছেন দীর্ঘদিন এই যুক্তরাষ্ট্রে যিনি রাজনীতি করেছেন, যিনি যুব সমাজের নেতৃত্ব দিয়েছেন, সাবেক যুবলীগের সাধারণ সম্পাদক, বর্তমান যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যাদের হাতে সৃষ্টি, যিনি অনুবায়িক কমিটিতে ছিলেন, যিনি খালিদ হাসান কমিটিতে ছিলেন, যিনি বর্তমান কমিটি আছেন, আমাদের শিক্ষা সম্পাদক জাহাঙ্গীর করিম ভাইকে সংক্ষিপ্ত আমি ধন্যবাদ জানাই। এত রাত পর্যন্ত আপনারা এখানে বসে আছেন, আমি কৃতজ্ঞতা জানাই। আজকে আওয়ামী লীগের পদধারী নেতার চাইতে তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন, আপনারা কথা বলতে পাচ্ছেন, এটাই আমাদের সফলতা।
শুভ সন্ধ্যা।
২টা মিনিট আসতেছে এমনি
শুভ সন্ধ্যা।
আসতেছে থাইকেন, হ্যাঁ।
জাতীয় শোক দিবস, বাঙালির সুখের মাস, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বরণ দিবস এবং তিনি সপরিবারে তাকে 1975 সালের 15ই আগস্ট হত্যা করা হয়। সেই 15ই আগস্ট, 21শে আগস্ট গ্রেনেড হামলা এবং 5ই আগস্ট স্মরণে এই সমস্ত সুখাবহ আগস্ট স্মরণে আয়োজিত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠন আয়োজিত এই সভার সম্মানিত সভাপতি, আগস্টে যদি ছাত্রলীগের এক প্রতিবাদী কণ্ঠ, দীর্ঘদিন দেশে বিদেশে যিনি ছাত্রলীগ এবং আওয়ামী লীগের রাজনীতি করে আসছেন, প্রায় আমার সমবয়সী সিদ্দিল কাদের বাপ্পা সহ যুবলীগের প্রাক্তন সভাপতি মিসবাহ এবং সাধারণ সম্পাদক ফরিদ আলম এবং আরো যুবলীগের তুকুর যুবনেতা মিজানুর রহমান চৌধুরী এবং আমার এলাকার সন্তান তুকুর এক ছাত্রলীগ নেতা, আওয়ামী লীগ যুবলীগ নেতা রানাল সহ সকলের প্রতি রইল সশ্রদ্ধ সালাম এবং রক্তিম শুভেচ্ছা। আমি সবার শুরুতে দাঁড়িয়ে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বাইকার তথা মধুমতি বিরহিত টুঙ্গিপাড়ায় কৃষ্ণচূড়ার নিচে চিরনিদ্রায় শায়িত আবহমান বাংলার ইতিহাসের রাখাল রাজা, হাজার বছরের বীর পশমিনী বাংলার দুর্বিনীত সন্তান, বাঙালির চির আরাধ্য প্রেমিক সত্তা, বাঙালি জাতীয়তাবাদের অমর মহাকাব্য, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি ইতিহাসের মহানায়ক, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারবর্গের প্রতি শ্রদ্ধা জানাই। 21শে আগস্ট গ্রেনেড হামলায় নিহত মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইভি রহমান সহ সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। 5ই আগস্ট পরবর্তী যারা গণহত্যার শিকার হয়ে প্রাণ হারিয়েছেন তাদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। আমরা আজ শোক দিবস, অনেকে অনেক কিছুই বলেছেন, বক্তৃতা লম্বা করব না। 5ই আগস্ট ছিল, প্রধান উপদেষ্টা তো মুখ দিয়েই বলে ফেললেন, মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান দ্বারা যেটা সংগঠিত হয়েছে, একটা সাম্রাজ্যবাদী শক্তির সহায়তায় স্বাধীনতা বিরোধীদের হাতে একটা জঙ্গি হামলায় আমরা ক্ষমতাচ্যুত হয়েছি। 5ই আগস্ট আমাদেরকে শিক্ষা দিয়েছে। 5ই আগস্ট না হলে আমরা বুঝতে পারতাম না কারা আমাদের মধ্যে ঢুকে পড়েছিল। যারা সমন্বয়ক তাদের বেশিরভাগই মুনাফিক, তারা তাদের ইমানকে ভুলণ্ঠিত করে তাদের পরিচয় গোপন রেখে ছাত্রলীগের মধ্যে ঢুকে পড়েছিল। তারাই ছাত্রলীগকে নিয়ে অনেক অপকর্ম করেছিল। আমরা বেশি দিব না, দেশে বিদেশে আমরা 5ই আগস্টকে সামনে রেখে শিকাগো 15ই আগস্ট একই সূত্রে গাথা। সবটির ইচ্ছা ছিল স্বাধীনতার শক্তিকে ধূলিসাৎ করা। স্বাধীনতা বিরোধীরা বাংলাদেশে আজ কিভাবে ছড়িয়ে পড়েছে 5ই আগস্ট আমাদের শিক্ষা দিয়েছে। আমরা দেখেছি দেশে বিদেশে আমরা প্রতিহত করেছি এই জঙ্গি সরকারকে, এবং সেখানে দাঁড়িয়ে একটা সাম্রাজ্য শক্তির মাধ্যমে সেনাবাহিনী সেনাপ্রধান বিক্রিয়া করেছিল। তার পরিণতি কই আমরা দেখব। সংক্ষিপ্ত শুরুতে আমরা দেখেছি গত রোববার আমরা কনসুলেটে সেই মেটিকুলাস মাইন্ডেড মাস্টার মাইন্ডকে, ডিজাইন প্ল্যানের মাস্টার মাইন্ডকে বাংলাদেশ সেই জঙ্গি সরকারের তথ্য উপদেষ্টাকে আমরা কিভাবে প্রতিহত করেছি সারা বিশ্বে 5ই আগস্টের পরে এভাবে ভাইরাল হয় নাই। আমি দুনিয়ার সব জায়গায় দেখেছি এটা ভাইরাল হয়েছে এবং অনেকে ভয় দেখাচ্ছেন, আমরা পুলিশের সামনে আমরা করেছি, এটার ভিতরে চলবে না। সে আলোকে আমরা আগামী সেপ্টেম্বরে সেই জঙ্গিবাদী সরকারের প্রধান উপদেষ্টা, অসাংবিধানিক ও দখলদার সরকারের প্রধান উপদেষ্টাকে আবার প্রতিহত করব। তাদের সময় আয়ু চলে আসছে। বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলোতে কিভাবে গত 2 দিন আগে, একদিন আগে হত্যা করা হয়েছে আপনারা দেখছেন, এবং কিভাবে তাদের মধ্যে গন্ডগোল শুরু হয়েছে। ইনশাল্লাহ অচিরেই আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মুক্তিযুদ্ধের প্রত্যয় শক্তি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে ক্ষমতা দল দখল করবই ইনশাল্লাহ। কারণ আওয়ামী লীগ রক্ত রেখে এক মহাকাব্য। আওয়ামী লীগ আন্দোলন এক দরিদ্র মানুষের কুড়ে ঘরে কিংবা মধ্য মানুষের ঘরে এক ঐতিহাসিক প্রয়োজনে আওয়ামী লীগের জন্ম। সংগ্রামের সোপানে সোপানে আওয়ামী লীগের বিকাশ ধারা নিয়ত এবং অব্যাহত। সে আওয়ামী লীগকে 75 সালের 15ই আগস্টের পর 21 বছরও দমন করা যায় নাই। সে আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদের ধারণ করে আছে পরম উষ্ণতায় এবং চরম বেদনায়। সেই 32 নম্বর বাড়িকে পুড়িয়ে দেওয়ার পরও তার কত শক্তি আপনারা দেখেছেন, তাকে পাড়া দিতে হয়। সে আলোকে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবই এবং গণতান্ত্রিক উপায়ে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে জাতিকে নেতৃত্ব দিব। ধন্যবাদ সবাইকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ এবং বিনীত কৃতজ্ঞতা। জয়, শেষ করছি। জয় bangla, জয় বঙ্গবন্ধু, জয় আপনাদের সকলের।
আওয়ামী লীগ মেহনতি মানুষের, কৃষক শ্রমিক জনতার, আওয়ামী লীগ ছাত্র পেশাজীবী মানুষের, চাকরিজীবী, আওয়ামী লীগ 18 কোটি মানুষের, আওয়ামী লীগ প্রবাসী, আওয়ামী লীগের শত শত নেতার জন্ম হয়েছে, আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে, হাজার শত শত নেতা আওয়ামী লীগের জন্য প্রাণ দিয়েছে। এই অগাস্ট মাসে সেই নেতাদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাথীরা, বন্ধুরা, আমার বক্তব্য নিয়ে আসছেন মুন্সিগঞ্জের কৃতি সন্তান, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা আক্তার হোসেন।
আসসালামু আলাইকুম। অধ্যকার জাতীয় শোক দিবস উপলক্ষে অধ্যকার এই ডাইভার্সিটি প্লাজার এই অনুষ্ঠানে, শোক অনুষ্ঠানে সম্মানিত সভাপতি হিন্দুল কাদের বাপ্পা, আমার স্নেহাস্পদ যুবলীগ নেতা মেজবা আহমেদ এবং ফরিদ আলম এবং আমার ছোট ভাই দরুদ মিয়া সহ এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি এবং জাতির জনক বঙ্গবন্ধু সহ তার পরিবারের, বিশেষ করে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা সহ 18 জনকে 1975 সালের 15ই আগস্ট হায়ানার কিছু আর্মি দুষ্ট চরিত্র এরা হত্যা করেছিল। এদের উদ্দেশ্য ছিল বঙ্গবন্ধুকে যদি মেরে ফেলা যায় তাহলে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যে সুশাসন, আওয়ামী লীগের যে গণতান্ত্রিক আন্দোলন সবকিছু নষ্ট করে দেওয়া যাবে।
200 ছিল, এখন 100 কত জানি। 150।
এবং এরই পরিক্রমায় আমার আজও মনে পড়ে বঙ্গবন্ধু যখন 1972 সালের 10ই জানুয়ারি রমনা রেসকোর্সে এলেন, সেই লন্ডন হয়ে ভারত হয়ে, সেই দিন আমি উপস্থিত ছিলাম একজন ছাত্র হিসেবে। আমার আজও মনে পড়ে 1975 সালে আমি অলরেডি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে ফেলেছি। তারপরে আমরা আশায় ছিলাম পরের দিন বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসবেন, আমি ব্যক্তিগতভাবে সেটার প্রস্তুতি নিচ্ছিলাম। দেখা গেল 1975 সালের 15ই আগস্টে আমাদের জাতির জনক বঙ্গবন্ধুকে এবং তার পরিবার পরিজন সহ মণিভাই সহ এদেরকে হত্যা করে বাংলাদেশে একটা স্বৈরশাসক, পরবর্তী পর্যায়ে খন্দকার মোস্তাক এবং জিয়াউর রহমানের প্রেতাত্মারা, আইয়ুবের প্রেতাত্মা এবং ইয়াহিয়ার প্রেতাত্মা বাংলাদেশে অধিষ্ঠিত হয়েছিল। তা থেকে মুক্তি পেতে পেতে 1990-এর গণ আন্দোলনের পরে 1996 সালে আমাদের আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। তারপরে আপনারা জানেন এখানে অনেক বক্তা তাদের মূল্যবান বক্তব্য তুলে ধরেছেন, আমিও দু একটি কথা তুলে ধরতে চাই। আমরা 1996 সালে জননেত্রী শেখ হাসিনা হারাতে যখন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আপামর জনসাধারণের
বসেন বসেন বসেন।
সাপোর্ট নিয়ে যখন গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার গঠন করলেন, মাত্র 5 বছরের মাথায় আমরা আবার ক্ষমতা থেকে চলে গিয়েছিলাম। আমরা গণতান্ত্রিক রীতিনীতিতে বিশ্বাসী। আমরা আওয়ামী লীগ 70 সালের নির্বাচনে যেমনি ভাবে আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিলাম, তেমনি ভাবে আওয়ামী লীগ সবসময় বাংলাদেশে গণতান্ত্রিক রীতিনীতিতে বিশ্বাসী।
200 লোকজন দেখতেছে প্রায় 100, 200 জন দেখতেছে,
তেমনি ভাবে 2008 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশের অভূতপূর্ব উন্নতি হয়েছে, বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে গ্রামকে শহরে উপনীত হয়েছে।
150।
আমাদের ছোট ভাই এখানে মঈনুদ্দিন এখানে তুলে ধরেছে বিশদভাবে। আমি তাই বলতে চাই, এখানে আমাদের বাপ্পা ভাই এবং আমাদের ফরিদ আলম এরা বক্তব্য তুলে ধরেছে। আমি আর বক্তব্য না বাড়িয়ে দু একটি কথা বলতে চাই। শোক দিবস মাস, এটা আগস্ট মাস আসলেই আমার বুক ভরে কান্না চলে আসে। আমি সকলকেই, আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, যারা আমাদের এই অনুষ্ঠানকে, যারা আজকে এখানে উপস্থিত হয়ে শোক প্রকাশ করেছেন, আপনাদেরকে আওয়ামী লীগের পক্ষ থেকে, দুরুদ মিয়ার এবং আমাদের এই আয়োজক গণের পক্ষ থেকে আমি আপনাদেরকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
হ্যালো, এই যে লয়ারের ওখানে নিয়ে আসছি তো, ওখান থেকে আবার ব্যাক করতেছি, ডাইভার্সিটি প্লাজা জ্যাকসন হাইটস।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি শুধু একটি কথা বলে শেষ করব, ইউনূস আমাদের দেশটাকে ধ্বংস করে ফেলেছে।
ওই রাস্তার মধ্যে আওয়ামী লীগের একটা program চলতেছে, ওগুলো একটু live দিতাম রাস্তার মধ্যে।
ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে কিলার মনে করি, সমন্বয় গোষ্ঠী কিলার।
রওনা দিব এখন, এখনই রওনা দিব।
বাংলাদেশকে একটা মব জাস্টিসে রূপান্তরিত করেছে।
তোমার কি অবস্থা?
এই জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে ইউনূস, তার সঙ্গীরা, সমন্বয়করা।
কি করো?
তাই আমি আজকে শুধু তাদেরকে ধিক্কার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
বেরোছো?
জয় বাংলা।
মঞ্চ কখনোই ছিল না। যারা পদ্মারী অনেক নেতাই আজকে এখানে আসেন নাই, আমি আজকে সাংগঠনিক কোনো কথা বলতে চাই না। আপনারা জানেন আমাদের নেত্রী পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বলে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে বিভক্ত করে দিয়েছেন। আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা একটা তলবি সভা দেখে আগামী যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের আগামী দিন কোনভাবে যাবে সেই নির্দেশনা আমাদেরকে দেবেন। বক্তব্য নিয়ে আসছেন যুক্তরাষ্ট্রের মাটিতে যিনি হাজার শত শত নেতা কর্মী সৃষ্টি করেছিলেন, যারা যুক্তরাষ্ট্রের এক স্টেট থেকে অন্য স্টেটে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য কাজ করেছেন, যারা যুব সমাজকে সংঘবদ্ধ করেছিলেন। আজকে যদি একবার তাকিয়ে দেখেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের দিকে, দেখবেন সেখানে যুবলীগের নেতারা আছেন। আজকে যদি স্টেট আওয়ামী লীগের দিকে তাকিয়ে দেখেন, দেখবেন যুবলীগের কর্মীরা আছেন। আজকে যদি মহানগর আওয়ামী লীগের দিকে তাকিয়ে দেখেন, দেখবেন যুবলীগের নেতারা আছেন। এই শত শত নেতাদের যা সৃষ্টি করেছেন, যখন মিসবাহ ফরিদের যে কমিটি ছিল, সেই মিসবাহ ফরিদের সম্মানিত সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান সাবেক সাধারণ সম্পাদক আওয়ামী লীগ নেতা ফরিদ আলম।
এটা অ্যাক্সেস লাইনে না, আমার ভিটিভিতেই যাচ্ছে।
ইউটিউবে
তাই ঠিক আছে, মানে আমার ওই যে পার্সোনালের থেকে পেজে একটু আলাদা।
আমি পেজে যাই না, আমি VtvUS এর ইউটিউব,
সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুরা, আমি বক্তব্য না দিয়ে শুধু ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই,
ফেসবুক না।
খুনি ইউনূসের নেতৃত্বে এই নামধারী অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের সকল সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকারী মামলা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে নির্বাচন নিপীড়ন বন্ধ করতে হবে। অবিলম্বে জননেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে বলেছেন, বাংলাদেশের মানুষ যদি আবারও নির্বাচন চায় তাহলে অবিলম্বে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটি নিরপেক্ষ নির্বাচন কমিশনারের মাধ্যমে বাংলাদেশের সকল দলকে নির্বাচনের সুযোগ দিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে। তাহলেই বাংলাদেশে আবারও গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। বাংলাদেশে আজ যে জঙ্গিবাদের উত্থান হয়েছে, বাংলাদেশে আজ যে মব জাস্টিসের উত্থান হয়েছে, সে থেকে বাংলার মানুষকে রক্ষা করতে হবে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, এবং যে নির্বাচনে আওয়ামী লীগকে অবশ্যই অংশগ্রহণ করতে হবে। আমরা বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যদি আবারও নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে আবারও রাষ্ট্র ক্ষমতায় জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী উনি আসেন, আবারও প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশের মানুষকে রাষ্ট্র পরিচালনা করার জন্য উনি থাকবেন এবং ওনার নেতৃত্বে আজকে যে ধারাবাহিক উন্নয়ন, সে উন্নয়ন অব্যাহত থাকবে। প্রিয় বন্ধুরা আমার, একই সাথে আরেকটি কথা বলতে চাই। আপনারা জানেন 15 আগস্ট এই আওয়ামী লীগের মধ্যে লুকিয়ে থাকা সেই মুস্তাক বঙ্গবন্ধুকে কিন্তু হত্যা করেছিল। ঠিক তেমনি ভাবে 5 আগস্ট 2024 আমরা দেখেছি ছাত্রলীগ, যুবলীগের, আওয়ামী লীগের মধ্যে সেই জামাত বিএনপির সেই নেতারা ভিতরে ঢুকে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেই 5ই আগস্ট ঘটিয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, এখনো আওয়ামী লীগের মধ্যে ষড়যন্ত্রকারীরা লুকিয়ে আছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন, যারা আজকে এই জন্য দায়ী তারা কিন্তু গর্তে লুকিয়ে আছে। কিন্তু বঙ্গবন্ধু তৃণমূলের নেতাকর্মীরা আজও আন্দোলন করছে, সংগ্রাম করছে, জীবন দিচ্ছে, তারা জেল জুলুম শিকার হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ যে একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হয়েছে, আজ কেন আজকে আওয়ামী লীগের এই দুরবস্থা আমাদেরকে কিন্তু ভেবে দেখার সময় হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশে আওয়ামী লীগকে আজকের এই অবস্থানে নিয়ে আসার জন্য যে নেতৃবৃন্দ দায়ী রয়েছেন তাদেরকে অবশ্যই আমাদেরকে চিহ্নিত করে তারা যাতে আওয়ামী লীগের কোনো সময় যাতে পুনর্বল না হয় এই জন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা একটি গঠনমূলক আওয়ামী লীগ চাই, আমরা একটি দুর্নীতিমুক্ত আওয়ামী লীগ চাই, যে আওয়ামী লীগের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশের জননেত্রী শেখ হাসিনা নেতৃত্ব দেবে, বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। যুক্তরাষ্ট্র আমরা দেখেছি অনেকেই ফটোজেনিক রাজনীতি করছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলে দিচ্ছি, আপনারা তেল বাজি বন্ধ করুন, আমাদের এই সময় নেই। আমরা দেখেছি অনেক নেতৃবৃন্দ তাদের ব্যক্তি স্বার্থে জননেত্রী শেখ হাসিনাকে আবারও বিভ্রান্ত করার চেষ্টা করছে, জননেত্রী শেখ হাসিনাকে আবারও তারা মিথ্যে সংবাদ দিচ্ছে। তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, সেই সময় কিন্তু আমাদের আর নেই। এখন আমাদের ঐক্যবদ্ধভাবে যারা মুজিব আদর্শের সৈনিক তাদেরকে সঙ্গে নিয়ে আমাদেরকে আন্দোলন সংগ্রাম করে আমাদের বাংলাদেশের মানুষের মুক্তির জন্য, জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে মাঠে থাকতে হবে। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠানে আপনারা যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে আপনারা রাজপথে থাকবেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় bangla, জয় বঙ্গবন্ধু।
আমরা যাইতেছি, সবাই চলে যাইতেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এই লাস্ট।
হ্যাঁ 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 রাহুল ভাই।
ধন্যবাদ। বারবার বারবার একই কথা শুনতে হয়। যারা এই দলকে ব্যবসা প্রতিষ্ঠান মনে করেন তাদেরকে যুক্তরাষ্ট্রের মাটি থেকে হুঁশিয়ার করে দিচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা হাতে করা সংগঠন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা স্বাক্ষরিত কমিটি হচ্ছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। দয়া করে এই আওয়ামী লীগকে নিয়ে কোনো বাণিজ্য করবেন না। আমরা জেনেছিলাম অনেকে নিহত হয়েছেন, অনেকে মৃত্যুবরণ করেছেন, আমাদেরকে শূন্যস্থান পূরণ করে আমাদেরকে সেই স্থানে দেওয়া হবে, কিন্তু দেখেছি গত 2 বছর থেকে সেই শূন্যস্থান পূরণ আর বন্ধ হচ্ছে না। সাথীরা, বন্ধুরা, আমরা এই মঞ্চ থেকে আমাদের বর্ষীয় নেতাকে বলতে চাই, আপনি প্রেস রিলিজ দিয়ে জানান দেন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এখন 76 জনের না 276 জনের, আমরা জানতে চাই। সাথীরা, বন্ধুরা, আমার বক্তব্য নিয়ে আসছেন সিলেটের কৃতি সন্তান, যার জন্ম থেকে আজ অবধি জয় bangla বুকে লালন করেছেন। আজকেও উনি এসেছেন। ওনার পরিবার একজন মৃত্যুবরণ করেছেন, ওনার বোন, সেই বোনের লাশ ঘরে রেখে আজকে এই সভায় এসেছেন। তিনি যুক্তরাষ্ট্র যুবলীগের নেতৃত্ব দিয়েছেন। 1990 সালে যখন যুক্তরাষ্ট্রে আমি আসি, প্রথম এসে যে যুবলীগে আমি অংশগ্রহণ করি, যার নেতৃত্বে যে জয় বাংলার খাতায় নাম লিখেছিলাম, যার নেতৃত্বে 1/11-তে কম্পিত করেছিলাম যুক্তরাষ্ট্রের মাটি, যার নেতৃত্বে যুক্তরাষ্ট্রের প্রতিটা স্টেটের কমিটি হয়েছিল, যার নেতৃত্বে শত শত হাজার হাজার যুবলীগ সৃষ্টি হয়েছে। কিছুক্ষণ পূর্বে বলেছিলাম, newyork স্টেট বলেন, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ বলেন, আর মহানগর আওয়ামী লীগ বলেন, যেখানেই যাবেন সেখানেই দেখতে পারবেন সেই যুক্তরাষ্ট্র যুবলীগের কর্মীরা। সাথীরা, বন্ধুরা, বক্তব্য নিয়ে আসছেন সাবেক যুবলীগের সভাপতি, মাটি ও মানুষের নেতা, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতা মিসবাহ আহমেদ।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, এই তো ডাইভার্সিটি প্লাজা, জ্যাকসনাইট, জ্যাকসনাইট,
কে বলেছে মুজিব মৃত, আমি তাকে দেখতে চাই।
জ্যাকসনাইট।
বঙ্গবন্ধু মরে গেলেও শেখ মুজিব কিন্তু মরে নাই।
হ্যালো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বললাম জ্যাকসনাইটসে এখন রওনা দিতেছি, বাসার দিকে যাচ্ছি, যাবো।
15ই আগস্ট এবং 21শে আগস্ট স্মরণে আজকে সভার শ্রদ্ধেয় সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, গোপালগঞ্জের কৃতি সন্তান জনাব জমির খান মেম্বার মঞ্চে উপবিষ্ট যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যুবলীগ স্বেচ্ছাসেবক লীগের সকল নেতা কর্মীবৃন্দ, সবাইকে আমি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি রাখতে চাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ। হুম
যেহেতু আপনারা জানেন আমার পরিবারের একটা লোক মারা গেছে 4টার সময়, সেই জন্য আমি এরপরে আমাকে সেই জন্য আমি এখানে আসছি।
হুম। আচ্ছা আচ্ছা, কেউই নাই।
আমি লম্বা বক্তব্য দিব না।
হ্যাঁ হ্যাঁ। হুম।